জীবের প্রাকৃতিক দুর্যোগ আর মানসিক দুর্যোগ কিন্তু এক নয়। প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে ক্ষণভঙ্গুর, এখন আছে একটু পরে কেটে যাবে। কিন্তু একবার যদি মনের মানসিক দুর্যোগ এসে ভাবাপন্ন হয় এবং সম্মুখে উপস্থিত হয়ে যায়, এ দুর্যোগ কবে কাটবে তা একমাত্র সৃষ্টিকর্তাই সর্বোপরি ভালো জানে। তথাপিও আজ এই দুর্যোগ ভাবাপন্ন সময়ে সাহসিকতার পরিচয় নিয়ে হরিকথার প্লাবনে জগৎকে ভাসিয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়ে যে যুব সমাজের আজকের আয়োজন, আপনারা আসতে পেরেছেন। অনেকদিন পরে আজ আমরা সনাতনীরা মিলন মেলায় সবার সাথে সবার বদন দর্শন করে হরিকথা সাধনা করে একটু অশান্তিকে দূরীভূত করে প্রশান্তি পাওয়ার প্রচেষ্টায় আজ মিলিত হয়েছে। আজকে যেন গৌর হরি সর্বমূলাধার, যিনি সর্বশান্তি প্রদানকারী, গৌর হরি যেন সমস্ত জীবের হৃদয় আকাশে অশান্তিটাকে দূরীভূত করে দিয়ে যেন শান্তি আনয়ন করে। এই আলোকে আজ হরিকথার আয়োজন। আমাদের সদা সর্বক্ষণ একটু সতর্ক, আমরা যতটুকু সময় বসে থাকবো যেন হরিকথার বাইরে আমরা কোনো দিকে মনটাকে না ঢুকিয়ে দেই। আর এই ব্যাসাসন উপবেশন করতে হলে কিছু জ্ঞান এবং কিছু গুণের প্রয়োজন। প্রথমেতে বিদ্যাগুণ, দ্বিতীয়তে ভাষা জ্ঞান। আমি সেই বিদ্যা এবং ভাষা থেকে সসম্পূর্ণভাবে অযোগ্য জন, তথাপিও শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানে অসম্ভব সম্ভব হয় যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। সনাতন ধর্মের একটা কথা আছে, ভগবান যা দিতে নারে ভক্তে তাহা দিতে পারে। এটা সনাতন ধর্মের শ্রেষ্ঠত্ব কথা। আর পরপর মূর্খ যারা, এটাকে তারা মেনে নিতে পারে না। কেন পারে না? সনাতন ধর্মের দর্শনটা হচ্ছে বাস্তবের সাথে চলতে হয়। বিজ্ঞান যেখানে শেষ, ধর্ম কেবল শুরু। তো সনাতন বললেন, ভগবান যাহা দিতে নারে ভক্তে তাহা দিতে পারে। হ্যাঁ, এটা কথা সত্য, বুঝায় ভুল।
প্রাকৃতিক জগতে পুত্রের দ্বারা যদি ভালো কর্ম ঘটে, পিতা তখন সন্তুষ্ট হয়। হয় কিনা বাবা? আমার পুত্র যদি ভালো কাজ করে তাহলে আমার পিতা কি সন্তুষ্ট হবে কিনা? হ্যাঁ, হয়তো। ভগবানের পুত্র কারা? এ বিশ্ব জগতে শুদ্ধ ভক্ত যারা, সেই সে পরমবন্ধু, সেই পিতা মাতা, কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তি দাতা। যদি পৃথিবীতে মনুষ্য জাতি তুমি যদি বিন্দুমাত্র শান্তির অন্বেষণ চাও, যদি শান্তি খুঁজে পেতে চাও, সুখেরও লাগিয়া যদি খোঁজ ত্রিভুবন, কৃষ্ণ বিনে সুখ দিতে নাহি কোন জন। সুখের জন্য একটা সুখ পাখিকে ধরার জন্য মানুষ কত ছুটোছুটি করছে, কিন্তু কোনো ব্যক্তি সুখ পাচ্ছে না। আর সুখ পাখিটাকে কেউ ক্ষণ সময়ের জন্য আটকাতে পারলেও অনেক সময় পাখিটা খাঁচা ভেঙে বেরিয়ে যাচ্ছে। কি করে পাবে গো? পাখিটা তো তোমার নয়। সুখ যদি পেতে চাও, নীতিশাস্ত্রে বললেন পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, অলসতায় দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। কথাটা একটু বোঝার চেষ্টা করতে হবে। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। একটা আসন থাকলে একটা আসন এনে দিতে হবে। আমার ওই সাধু বাবা, আমার পাগলটা আসছে, একটা আসন বাবা তোমাদের কমিটির মধ্যে থেকে একটা আসন এনে এই আমার সামনের দিকে বসো। দয়াল বাবা তুমি আমার এই সামনে বসবা, তুমি পাশে না, আমি বলছি তুমি সামনে বসবে। সাধু কোনো বয়সে ছোট নয়, সাধু হচ্ছে শুদ্ধ আত্মা। আট বছরের ছেলেও যদি, পাঁচ বছরের ছেলেও যদি আত্মাটা পরিশুদ্ধ হয় আর তিলকমালা ধারণ করে যদি সে ভগবত ভজন করে, তাহাকেই বৈষ্ণব বলে জানিবেন ইচ্ছা।
এজন্য বৈষ্ণবের ছোট বড় দেখা যাবে না, বৈষ্ণবের কোনো জাতি বুদ্ধি করা যাবে না। বৈষ্ণবের জাতিভেদ যে জনা করে মহারৌরব নামে নরকে যাইবে, জানিবে সত্তরে। এজন্য বৈষ্ণবের কোনো জাতি বুদ্ধি থাকে না, বৈষ্ণবের কোনো জাতি থাকে না। এজন্য যে পাগলটা আসছে এ আমাদের রাজরের গৌর মন্দিরের সেবায়, গৌরের চরণে নিত্য নৈমিত্য তুলসী প্রদান করেন, তা সে আসছে, সাধুকে তো একটু সম্মান করতেই হয়। সন্তু ভগবান জয় হোক। এই জন্যই রাধে রাধে। সকলে ভালো আছেন তো? হ্যাঁ, সবাই ভালো আছেন? তত ভালো না যত মুখে বলছি। এটা কি জানি, পিছনে তীর বেঁধেছে, সামনে দিয়ে রক্ত বেরোয়নি বিধয় ভালো আছে, কিন্তু পিছনে যে দেখছে সে কিন্তু ঠিকই রুধির ধারা ঝরছে, এটা কিন্তু সে দর্শন করেছে। আমাদের অবস্থাটা তো সেই জায়গায় এসে দাঁড়িয়েছে। তো এই তীরের আঘাত নিয়েও আজ হরিকথা শ্রবণ করে ওই ব্যথাটা একটু লাঘব হয় কিনা সেদিকে চেষ্টা করি। তাহলে ভগবান ভক্ত যাহা দিতে নারে ভগবান, হ্যাঁ ভগবান যাহা দিতে নারে ভক্ত তাহা কি করে দিতে পারে? এখন তো সমাজে গাভী দান নেই। গাভী দান আছে? এখন গাভী দান হারিয়ে গেছে। আগে সনাতন ধর্মে গাভী দান ছিল, ছিল না বাবা? তো যদি কোনো মামা ভাগ্নেকে গাভী দান, একটা গরু, একটা মা গরু দান করে দিলেন, কথা বললেই আমার দোষ, আর না বললেও কিছু হয় না। আসিয়ে যায় একজন লাকড়ি পাততেছে, কয় হ্যাঁ দাও, কয় কবে কবে আসে। তাই আমার তো আবার এমনিতেই দোষ সারা বাংলাদেশে, কিন্তু এই কবে কবে যে আসে এটা না বললে তো পারি না। এই যে আমি এবার মা গাভী বলছি দেখে আবার কেউ আবার ফাইটি যাচ্ছে, তাই গাভীরে মা বললা তো আইডি গরুটা কি তোমার বাবা নাকি? হ্যাঁ, আইডি গরুটাও বাবা, ষাঁড় গরুটাও বাবা। এ এ বুদ্ধি তোমাদের এখনো জন্ম হয়নি যারা এটা ভাবো। কারণ আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে যারা নাঙলে হাল চাষ করেছে তারা বলতে পারবে, তাদের ওই ষাঁড় গরু যাদের জায়গা জমি ছিল, যারা দুমুঠো ভাত খেত, ওই ভদ্রলোক ভাত খাওয়া ছাড়া কোনো ভদ্রলোক নেই। যারা চাষবাস করত, তখন ট্রাক্টর ছিল না, কলের নাঙল ছিল না, তখন ওই ষাঁড় গরু দিয়ে হাল চাষ করতে হতো। কি দিয়ে করতে গো? ষাঁড় গরু দিয়ে না। তো সামনে দুটো ষাঁড় থাকতো, পিছনে আর একটা আমার বাবা। তো সামনের দুই বাবা টানতো আর পাশের বাবা ঠেলতো। তাহলে তিন বাবা পরিশ্রম করে আমার মতো গাধাকে তৈরি করেছে।
করেনি? তা যারা মনে করো মা গাভীটা মায়ের সমতুল্য, একটা পুরুষ গরু কিন্তু বাবার চেয়ে কম ছিল না। এখন ওই ট্রাক্টর এসে তাদের অবহেলিত হয়ে গেছে। এজন্য কথাটা একটু বিস্তারিত ভেঙে দিলাম, ভাববে না ওই ধরনের নোংরা কথা যদি কেউ ভাবো তাকে ছেড়ে দিয়ে যাওয়া লোক আমি না। তো গাভী যখন দান করা হয়, কিংবা গরুটা আমার বাড়িতে দু কিলো দুধ দিয়েছে, কিন্তু ভাগ্নের বাড়ি যে কুড়ি কিলো দুধ দিচ্ছে, এখন ওই গরুর কি আমার কোনো অধিকার আছে নাকি? কেন অধিকার নেই? দান করা গরুর কোনো অধিকার থাকে না। এই বিশ্ব জগতে ভক্ত তখনই পারে এই দেহমান জীবন জৈবন যখন ভগবানের চরণে অর্পণ করে দেয়, ওই দেহখানা ভগবানের দেহ হয়ে যায়। গাভী দান করলে যেমন ওই গাভী নিজের বলা যায় না, ভক্ত দেহ মন জীবন জৈবন ভগবানের চরণে দিয়ে দিলে ওই দেহ আর কোনদিন ভক্তের থাকে না। ওই দেহখানা আমার ভগবানের দেহ হয়ে যায়। ভুল কর্মেও ভগবানে অর্পিত দেহকে যদি কোনো আসরিক শক্তি আঘাত করে, ভগবান ভক্তকে যদি কেউ ব্যথা দেয়,
ব্যথা
ওই ব্যথা আমার ভগবানের অঙ্গে গিয়ে পৌঁছিয়ে যায়। ওই অঙ্গখানা তো ভগবানের হয়ে যায়, ওই দেহটা তো ভক্তের থাকে না। ভাগবতী স্পষ্টভাবে তা প্রমাণ করে দিয়েছে। সুদামাকে যখন আঘাত করেছিল, যতবার দাঁড়িয়ে আঘাত করেছিল, ততবার ভগবান দ্বারকাধীশ ভগবান চিৎকার করে উঠেছিল। ভগবান সইতে না পেরে যখন রাজগেটের সামনে এসে দাঁড়িয়েছে, তখনও দেখে সুদামাকে প্রহার করছে।
রুক্মিণী জিজ্ঞাসা করেছিল, তুমি চিৎকার করছো কেন, তোমাকে কে আঘাত করছে? বলছে, রুক্মিণী, তুমি শুধু আমার উপরের দেহটা দেখেছো, কিন্তু আমার অন্তরটাকে তুমি দেখতে পাওনি। তুমি জানো না, এই দেহটা শুধু তোমাদের কাছে, কিন্তু আমার ভক্তের কাছে আমার অন্তরখানা গচ্ছিত থাকে, আর ওই ভক্তের আঘাতেই আমার আঘাত এসে পৌঁছিয়ে যায়। মনপ্রাণ সুখে দিয়ে যদি জীবনে একবার ভগবানকে ভালোবাসা যায় না, জীবনে যদি একবার কেউ ভগবানকে মনপ্রাণে সুখে দিয়ে ভালোবাসতে পারে, ভগবান বললেন, আমি গোলককে পরিত্যাগ করিতে পারি,
মারি
আমি বৃন্দাবনকে পরিত্যাগ করে দিতে পারি।
মারি।